B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Murshidabad এর lalbagh এ একটি বেসরকারি হোটেলে বৃহস্পতিবার Murshidabad সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে সংকল্পপত্র নির্মাণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে উপস্থিত ছিলেন সংকল্পপত্র নির্মাণ কমিটির সদস্য অমল কান্তি রায়, Murshidabad বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, Murshidabad সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সোমেন মণ্ডল সহ বিশিষ্টজনেরা। বৈঠকে সরকার গঠনের পর জেলার উন্নয়ন, প্রশাসনিক স্বচ্ছতা বৃদ্ধি, কর্মসংস্থান ও পরিকাঠামো উন্নয়নের মতো একাধিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
যে কর্মনিয়োগ, সেই কর্মনিয়োগটা স্বচ্ছতার সঙ্গে করতে হবে এবং
সেটা খুব ভালো হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা সমাজে উপেক্ষিত, যে
তার জীবিকা নির্বাহ করে থাকে। এখানে পর্যটন শিল্পের যদি প্রশিক্ষিত করাটা এবং তাদেরকে ইতিহাস সম্বন্ধে ভালো।
আয়ুষ্মান কার্ড আমাদের প্রধানমন্ত্রী দিয়েছেন, সেটা
আছে বিভ্রান্তিকর।
দপ্তরের সিদ্ধান্ত অনুসারে সংকল্পপত্র যে নির্মাণ হচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনে আমরা জিতে আসব এবং তখন মানুষের যে মতামতগুলো সেগুলোকে গ্রাহ্য করব। তার পূর্বেই আমরা সংকল্পপত্র নির্মাণের জন্য বিভিন্ন জেলায় জেলায় ঘুরছি। সেখান থেকে সকল স্তরের মানুষের তাদের মতামতগুলোকে সংগ্রহ করে আমরা সংকল্পপত্র তৈরি করব, যা বিধানসভা নির্বাচনের প্রচার করব এবং আগামীতে আমরা ক্ষমতায় আসব। সেই উপলক্ষে আজকে Murshidabad জেলার জেলা সাংগঠনিক নেতৃত্বের উদ্যোগে এই সংকল্পপত্র অভিযানের এখানে একটা বৈঠক করা হয়। ওটা সংকল্পপত্রকে কেন্দ্র করেই বৈঠক। আমি ডক্টর অমলকান্তি রায়, সংকল্পপত্র নির্মাণের যে কমিটি আছে তার একজন অন্যতম সদস্য।
এখন আজকের আলোচনা আগামীতে আমরা কি করব সেই নিয়ে আলোচনা। সুতরাং ফলপ্রসূ সেটা আপনি বিজেপি গভর্নমেন্ট হবে 26-এ, তারপর ধীরে ধীরে সেটা লক্ষ্য করতে পারবেন। আজকে আমরা সমাজের বিভিন্ন স্তরের যারা এখানে বরিষ্ঠ মানুষজন উপস্থিত হয়েছিলেন তাদের কাছ থেকে আমরা সাজেশন নিয়েছি। 26-এর নির্বাচনে তৃণমূলের বিসর্জন হবে, বিজেপির গভর্নমেন্ট তৈরি হবে। সেই গভর্নমেন্ট এসে এই বাংলার সার্বিক বিকাশের জন্য কি কি করণীয়, প্রাথমিকভাবে কোনগুলোকে আমাদেরকে করতে হবে, সেই বিষয় নিয়ে সাধারণ মানুষ যারা সমাজ নিয়ে ভাবেন, সমাজ নিয়ে কাজ করেন, তাদের কাছ থেকে আমরা সাজেশন সংগ্রহ করেছি। আমরা বিগত 3 দিন ধরে আমাদের এই বক্স, আমাদের ইমেল আইডি এবং ফোন নাম্বারের মধ্যে দিয়ে সংগ্রহ করেছি। জেলার, রাজ্যের যে টিম রয়েছে, তো সেই টিমের একজন গুরুত্বপূর্ণ মেম্বার সম্মানীয় অমলকান্তি রয় মহাশয় আমাদের মধ্যে আজকে এসেছেন। তিনিও বিভিন্ন স্তরের যে আমাদের মধ্যে বুদ্ধিজীবী মানুষজন বা বিদ্বজনরা ছিলেন, তাদের সাজেশান সংগ্রহ করেছেন। ড্রপবক্সের মধ্যে দিয়েও সংগ্রহ করা হবে। এবং আগামী দিনে বাংলায় বিজেপি আসার পর বাংলাকে যেভাবে তৃণমূল কংগ্রেস একটা ভিখারির রাজ্যে রূপান্তরিত করেছে, পরিযায়ীদের হাব তৈরি করেছে, দুষ্কৃতীদের একেবারে কি বলবো স্বর্গরাজ্য বানিয়েছে, সেখান থেকে বাংলাকে বাঁচাতে হবে। রবীন্দ্রনাথ, কাজী নজরুল, বিবেকানন্দ, নেতাজির বাংলা যেমন হওয়া উচিত, সেই বাংলা গড়ে বেকার ভাই বোনদের কর্মসংস্থান, মা বোনদের সুরক্ষা, আজকের প্রজন্মকে নিরাপত্তা দান এবং শিক্ষা স্বাস্থ্য উন্নতি করে বাংলাকে আবারও ভারতবর্ষের প্রথম সারির রাজ্যে রূপান্তরিত করাই আমাদের মূল লক্ষ্য। তারই সংকল্পপত্র আমরা প্রকাশ করব, সেই বিষয়ে আমরা আজকে এখান থেকে তথ্য নিয়েছি। মমতা ব্যানার্জি ভোটের দিকে লক্ষ্য রেখে ভাতা ঘোষণা করেছেন। বিজেপি কোথাও যে ভাতা দেয় সেটা ভোট নয়, তার জীবনটাকে বাঁচিয়ে রাখার জন্য ভাতা ঘোষণা করা হয়। আমরা যেমন অন্য রাজ্যে 3000 টাকা অন্নপূর্ণা ভাণ্ডার দিচ্ছি বা 4000 দিচ্ছি, তার পিছনে যুক্তি রয়েছে। একজন মা, তারও সারাদিন খেয়ে পরে বাঁচতে গেলে ন্যূনতম 100 টাকা দরকার। সেই 100 টাকা হলে মাসে 3000 হয়। এ রাজ্যের মুখ্যমন্ত্রী 500 দিতেন, আর এক ভোটে 1200, আর এক ভোটে 1700। উনি ভোটটাকে ভাবেন, ওই মহিলা বাঁচুক সেটা উনি চান না। আজকে বাংলার লক্ষ্মীরা ধর্ষিতা হচ্ছে, উনি মুখ্যমন্ত্রী হয়ে সেই ধর্ষণকারীদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেন না, শুধু সেই লক্ষ্মীদেরকে ভুল বুঝিয়ে ভোট নেওয়ার জন্য তাদেরকে উপঢৌকন দিতে চান। আমরা চাই একজন মা এক মাসে 30 দিন যদি 100 টাকা করে খায়, তার 3000 লাগবে। একজন বেকার ছেলে, তার 50 টাকায় সারাদিন চলবে না, তাই সেই ছেলেটা চাকরির জন্য ছুটছে। শুধু তো খেয়ে পরে বাঁচা নয়, তাকে চাকরির জন্য প্রিপারেশন নিতে হবে, তাকে বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করতে হবে। তাই ন্যূনতম 5000 টাকা ভাতা হলে সেই বেকার ভাই বা বেকার বোন সে যেমন চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে, প্রিপারেশন নিতে পারবে, ঠিক তেমনিভাবে তার জীবনটাও খেয়ে পরে বাঁচানোর জন্য যেটা ন্যূনতম প্রয়োজন, সেই প্রয়োজন অনুযায়ী অন্তত 5000 টাকা ভাতা হওয়া উচিত। সেটাই আমরা আমাদের সংকল্পপত্রে ঘোষণা।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.